সবাই কেমন আছেন? চলে আসলাম আরও একটা নতুন আইডি রিভিউর কালেকশন ভিডিও করতে। তো আজকের আইডিতে 71 লেভেল, 11,000 লাইক, 223টা ভোল্ট কালেকশন, 8টা ইভোগান, তার সাথে ইউজ পরিমাণের ড্রেস গান কালেকশন। অবশ্যই অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন। চ্যানেল যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পেজ থেকে যারা ভিডিওটা দেখছেন পেজটিকে ফলো করে দেবেন, কারণ আপনাদের জন্য কষ্ট করে ভিডিও মেক করা। তো বেশি কথা না বলে চলে যাচ্ছে ফুল ভিডিওতে। প্রোফাইলটা দেখেন, 71 লেভেল, মোটামুটি 11,000 লাইক, মোটামুটি 4-5% গোল্ডেন প্রোফাইল। আর এগুলো হলো ইভো গানগুলো যেগুলো রয়েছে। তো ভোল্টে চলে যাচ্ছি, ভোল্টে ফুল বান্ডিল রয়েছে 92টা ফুল বান্ডিল। এই বান্ডিলগুলো রাইট now রয়েছে 92টার মতো ফুল বান্ডিল রয়েছে। তো হেডে কালেকশন 125টার মতো রয়েছে, দেখতে পাচ্ছেন। সানগ্লাসের কালেকশন 83টার মতো রয়েছে। কিছু কিছু ভালো ভালো ড্রেস আপ রয়েছে। ফেসের স্কিন রয়েছে প্রায় 31টার মতো। তো ফুল বান্ডিল চলে যাচ্ছি, প্রায় 223টার মতো ফুল বান্ডিল রয়েছে, দেখতে পাচ্ছেন। এই বান্ডিলটাও রয়েছে, ইনকুবেটর বান্ডিল রয়েছে, এটাও ইনকুবেটর বান্ডিল দেখতে পাচ্ছেন। এগুলো রয়েছে যেগুলো মোটামুটি লেভেলে একটু পুরাতন। তো দেখতে পাচ্ছেন আর কী কী কালেকশন রয়েছে। তার সাথে এই বান্ডেলটাও রয়েছে, দেখতে পাচ্ছেন পাইরেটসের যে বান্ডেলটা, তার সাথে এটাও রয়েছে। এটা তো খুবই সুন্দর একটা বান্ডেল। আর তার সাথে কী কী ভালো ভালো কালেকশনগুলো রয়েছে এটাও রয়েছে, দেখতে পাচ্ছেন। তার সাথে এই বান্ডেলটাও রয়েছে, এটাও খুবই সুন্দর। তার সাথে হলো যে এই বান্ডেলটাও রয়েছে। আর তার সাথে কী কী বান্ডেল রয়েছে আমি দেখানোর চেষ্টা করছি, কারণ দায়িত্বটা যখন দেখানো অবশ্যই দেখা যাবে। চ্যানেল যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পেজ থেকে যারা ভিডিওটা দেখছেন পেজটিকে ফলো করে দেবেন, কারণ আপনাদের জন্য কষ্ট করে ভিডিও মেক করা। দেখতে পাচ্ছেন এটা এই ইনকিউবেটর বান্ডেলটা মানে মোটামুটি সবার কাছেই দেখলাম যে এই বান্ডেলটা আছে, এই ইনকিউবেটর বান্ডেলটা। তার কার কার কাছে আছে আমি জানি না, মোটামুটি আমি যতগুলো আইডি ভিডিও করি সবার কাছে ম্যাক্সিমাম পার্সনের কাছে এটা পেয়ে যাই। তো প্যান্টে রয়েছে 151টা, জুতা রয়েছে প্রায় 149টা, আর ফুল বান্ডেল একটা রয়েছে। আর ইমোট রয়েছে প্রায় 51টার মতো, অ্যানিমেশন রয়েছে দুইটা। তো ওয়াপন কালেকশনে চলে যাবো। 8টা ইভোগান রয়েছে, তার ভিতরে 8টা ইভোগান এখনও ম্যাক্স হয়নি। তো M4A1-এর প্রায় 11টার মতো স্কিন রয়েছে, দেখতে পাচ্ছেন। ইভো একে লেভেল 3, ইনকিউবেটর একের স্কিন রয়েছে। তো ড্রাগন একে নেই 11টার মতো স্কিন, ইভো স্কার লেভেল 3, তার সাথে স্কার আরও 9টা স্কিন রয়েছে। ইভো গ্রোজা লেভেল 3, গ্রোজার আরও দুইটা লেজেন্ডারি গান স্কিন, ইভো ফার্মাস লেভেল 2, ফার্মাসের আরও 11টার মতো স্কিন রয়েছে। ইভো XM8 level 3, তার সাথে XM8-এর মোটামুটি আরও 5টার মতো স্কিন রয়েছে। তার সাথে AN94-এর তিনটা লেজেন্ডারি গান স্কিনের সাথে 7টার মতো স্কিন রয়েছে। AUG-র একটা লেজেন্ডারি গান স্কিনের সাথে 7টা, ইভো প্যারাফেল লেভেল 3, প্যারাফেল একটা লেজেন্ডারি, মোটমাট দুইটা ইভোটা সহ মোটামুটি 7টা। তার সাথে G36-এর একটা লেজেন্ডারি গান স্কিন রয়েছে। M4 তেমন কিছু নেই, SKS-এর তেমন কিছু নেই। ড্রাগন অফের একটা লেজেন্ডারি গান স্কিন পেয়ে যাচ্ছে। উডপেকারের দুইটা লেজেন্ডারি, তিনটা লেজেন্ডারি গান স্কিনের সাথে 8টার মতো স্কিন। AC18-এ কোনো স্কিন নেই।
তো M60-এরও কিছু নেই, তা M249-এরও নেই। তো ইভো ইউএমপির ইনকিউবেটর একটা স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন, তার সাথে 10টার মতো ইউএমপির স্কিন রয়েছে। ইভো MP5 level 6, MP5-এর মোটামুটি 6টা, কোবরা MP40 level 5, আরও একটা লেজেন্ডারি, দুইটা লেজেন্ডারি গান স্কিনের সাথে মোটামুটি 7টার মতো স্কিন রয়েছে। আর থমসন একটা লেজেন্ডারি গান স্কিন রয়েছে, ভ্যাক্টর একটা রয়েছে দেখতে পাচ্ছেন, তার সাথে M10-এর কিছু নেই। স্পাসের একটা লেজেন্ডারি গান স্কিন রয়েছে, ইভো 2 শটার লেভেল 5, তার সাথে ম্যাক্স 7 একটা লেজেন্ডারি গান স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন। আর AWM এর লেজেন্ডারি গান স্কিন দুইটা পেয়ে যাচ্ছি আমরা। তার সাথে এগুলো টুকটাক যেগুলো কালেকশনগুলো আমি দেখানোর চেষ্টা করছি। তো কাটানের স্কিন 4টা, মোটামুটি ফিসের স্কিন একটা রয়েছে, আর ওয়ালের স্কিন রয়েছে প্রায় 18টা। তো এই ছিল আজকের আইডির কালেকশন ভিডিও। কার কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে জানাবেন। আর চ্যানেল যারা নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পেজ থেকে যারা দেখছেন পেজটাকে ফলো করে দেবেন। আসসালামু আলাইকুম, সবাই পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবেন।